কে বলেছো সারা রাত নামাজ পড়বে ঘুমাবে না কে বলেছ দাঁড়াও যে সাবি বলেছেন ভয়ের চোটে ওই সাবির মুখ দিয়ে কোনো হয়। খবরদার ওই কবুল হবে কেননা বিশ্বনবীর নবীর সিস্টেম ছিল মনোযোগ দিয়ে শোনেন বিশ্বনবীর নবীর সিস্টেম ছিল এশার নামাজের পরে বিশ্বনবী ঘুমায় যেতেন বিশ্বনবী এশার সালাতের পরে ঘুমিয়ে যেতেন মাঝরাতে বিশ্বনবী নবীর জন্য উঠতেন তিন চার ঘন্টা তাহাজ্জুদের নামাজ পড়তেন ফজরের নামাজের রাখ দিয়ে আবার নবী ঘুমায় যেতেন আবার ওই ঘুম থেকে উঠে ছাড়া দুই রেখা ফজরের সন্ন্যাদ পড়ে তারপরে বিশ্বনবী ফজরের নামাজের ইমামতি করতেন আর বলেন বিশ্বনবী ঘুম থেকে উঠে অজু করতেন না কারণ ঘুমালেনবীদের অজু ভাঙে না সুবাহ আল্লাহ সারা রাত জেগে বিশ্বনবী তাহাজ পড়েছেন এমন কোন হাদিস বিশ্ব নবী আর সারা নামাজের পরে ঘুমাতেন মাঝুরাতে তাহাজুত পড়তেন ফজরের আগে দিয়ে সামান্য একটু ঘুমাতে। এটার বলে পাওয়ার ন্যাপ। দেখবেন অনেক ভাষায় ইজি চেয়ার থাকে এরকম ন্যাপিং করা যায়। 10 মিনিটের একটা পাওয়ার ন্যাপ নিবেন অ্যালার্ম দিয়ে রাখবেন উঠে দেখবেন শরীরটা যা ঠিক কি এরকম পাওয়ার ন্যাপ নিতেন ফজরের আগে ঘুমাতেন নামাজ পড়তেন আবার ঘুমাতেন আবার নামাজ পড়তেন। ওয়া ইন্না ফি লিজাসাদিকা আলাইকা হক তোমার দেহের একটা হক আছে না নাই? আপনি সারা রাত যদি নামাজ পড়েন দিনের বেলায় অফিস করতে পারবেন?

তিনি ইমামুল মুতাকিন বিশ্ব নবীর চাইতে বড় মুতাকি হওয়া যাবে বিশ্বনবীর চাইতে বড় মোত্তা হওয়া যায় না বিশ্বনবীর চাইতে বড় বুজুর্গ হওয়া যায় না বিশ্বনবী বললেন খবরদার সারা বছর রোজা রাখা যাবে না আমি বিশ্বনবী হয়ে আমি মোত্তা কি ইমাম হয়ে সপ্তাহে রোজা রাখি মাত্র দুইটা জোরে বলেন কয়টা আমি শুধু সোমবারে রোজা রাখি বৃহস্পতিবারে রাখি আর বাকি পাঁচ দিন আমি খাই সুবান আল্লাহ এজন্য খাবে না বা রোজা রাখবেন এটার নামে ইসলাম বিশ্ব নাই বললেন আমি মাসে স্পেশাল তিনটা রাখি তেরো চোদ্দ পনেরো রোজা আসে নাই এর চেয়েও যদি বেশি কারো রোজা রাখতে মনে চায় তাহলে দাউদ নবীর সিস্টেমে রোজা রাখবা দাউদ নবী একদিন রোজা রাখতেন আরেকদিন রাখতেন না আরেকদিন রাখতেন আরেকদিন রাখতেন না কেউ বেশি রাখতে চাইলে এই সিস্টেমে রাখবা সারা বছর রোজা রাখলে রোজা কবুল হবে এজন্য বিশ্ব বলেছেন সৌম্য বেশাল নিষিদ্ধ আমাদের দেশের অনেক মা বোনেরা না জেনে লাগাতার রোজা রাখে মনে করে অনেক বড় মুত্তাকি হয়ে যেতেছ আসলে যা আমল নামে কিছুই করতেছ না এটা বুঝেই না আসরা নাই আরেক সাহেবজনি বললেন আতাছিলুন নিসা আমি নারীদের কাছে যাব না আমি কোনদিন বিয়ে করব না বিশ্বনবী ওরেও দিলেন থামত বিশ্বনবী বললেন বিয়ে করবা না কেন আমি নবী হয়ে 13টা বিয়ে করতে পারি তোমার কি প্রবলেম আমি নবী হয়ে বিয়ে করেছি 13টা আমার তো নবত্বের কিছু কমতি হয় নাই আমার তো বুজর্কি কমে নাই আমার তো তাকওয়া আর কিছু কমে নাই মুত্তাকি যদি হতে চাও বিয়ে করেই মুত্তাকি হতে হবে ঠিক কি সুন্দর ইসলাম বিশ্বনবী তেরোটা বিয়ে করেছেন মূলত বিবিয়া এগারো জন দাসী দুই জন খাদিজা বিনতে হোয়াইলি আয়েশা বিনতে আবি বাকার হাফসা বিনতে আমার জাইনাব নামে দুই বউ জাইনাব বিনতে জাহাস জাইনাব বিনতে হুজাইমা সাফিয়া বিনতে হোয়াই ইবনে আখতাব সাউদা বিনতে জামা জুয়াইরিয়া বিনতে হারিস মাইমুনা বিনতে হারিস উম্মে সালামা বিনতে আবি উমাইয়া আর উম্মে হাবিবা রামলা বিনতে আবি সুফিয়ান এই এগারো জন বউ ছিল পড়েন আল্লাহ আকবর বিষ্ণুর দাসে ছিল দুই জন একজনের নাম হলো রাইহানা রাইহানা বিনতে যায়িদান নদারিয়া আর এক দাসের নাম ছিল মারিয়া পুরো নাম হলো মারিয়া বিনতে শামউন আল কিপতিয়া সুবহানাল্লাহ পড়েন বিষ্ণু님이 বললেন আমি তো নবী হয়েছি আমার বউ আছে 13টা আমার তো নবুয়তের কিছু সমস্যা হয় নাই আমার তো তাকো আর কমতি হয় নাই আমার তো বুজুর্গি কমে নাই তুমি বিয়ে করবা না কেন আর নিকাফামিন সুন্নতি ফামান আন সুন্নতি ফালাই সামিন্নি বিয়ে করা আমি নবীর সুন্নাত আর আমার সুন্নাত কে যে ঘৃণা করে সে কখনো আমার উন্মত হতে পারে না আল্লাহ আকবর এই জন্য বিশ্বনবী যেটা শিখিয়েছেন সেটাই ফাইনাল বিশ্বনবী যতটুকু শিখিয়েছেন সেটাই ফাইনাল নাকি তারপরও নিজে বুজুর্গি করবেন তাকে আগে দেখাবেন আর এগুলো করা যাবে এই জন্য আল্লাহ বললেন আইয়ো হল্লাদিনা মনুলা তো কদ্দি মুনা দাইল হিম রসুল হি বত্তা কুলম্ব ই নম্বিয়া ও ইমানদার রা আল্লাহ্লাহ রসুল যেটা বলেছে সেটাই ফাইনাল আল্লাহল্লাহ রসুলের চেয়ে বেশি অগ্রগামী হয়ও না বেশি টপকে যাও না মা তো বুড়ি